আসসালামু আলাইকুম, আমি Sagor Bangladeshi, আশা করছি আপনারা ভালো আছেন। একটা খুবই দুঃখজনক ঘটনা ঘটে গেল উত্তরা দিয়াবাড়িতে। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপরে যে প্রশিক্ষণ বিমান আছে, এই প্রশিক্ষণ বিমান এই স্কুলের উপরে যেয়ে পড়াতে অনেক শিশু, অনেক বাচ্চারা আহত, নিহত হয়েছেন। তো এটা খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। তো একটু এই যে ভিডিওটা আমি সংগ্রহ করেছি, একটু ভিডিওটা দেখেন, এটা খুবই দুঃখজনক। প্রশিক্ষণ বিমান মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপরে ভেঙে পড়েছে একটা প্রশিক্ষণ বিমান। এই যে সেনাবাহিনী উদ্ধার করতেছেন। খুবই খারাপ অবস্থা। আমি যেগুলা দেখলাম, ছোট ছোট বাচ্চারা কেউ স্কুলের ভিতর থেকে দৌড়ে বাড়িতেছে, তাদের শরীরে চামড়া নেই, পুরো চামড়া জ্বলে গেছে, শরীরে চামড়া নাই, কাপড় চোপড় নাই, কোনো কিছু নাই। বাচ্চারা দৌড়ে স্কুলের ভিতর থেকে বাড়িতেছে। অনেক ধরনের ভিডিওগুলা এগুলা দেখলাম, মানে খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। এর চেয়ে দুঃখজনক আর কোনো খবর আসতে পারে না। ছোট ছোট বাচ্চারা, অবুঝ শিশু, একদম মানে হয়তো 5-7 বছর থেকে শুরু করে 10-12 বছরের, হ্যাঁ, ছোট ছোট বাচ্চারা, একদম ছোট ছোট শিশুরা, শরীরে কিছু নাই, একদম পুড়ে ছারখার হয়ে গেছে। তো বিভিন্ন হসপিটালে উদ্ধার করে নিয়ে গেছে। একদম খুবই খারাপ অবস্থা, দেখেন, খুবই খারাপ অবস্থা,
সম্মানিত ভিউয়ার্স,
খুবই দুঃখজনক।
উত্তরা
যারা মারা গেছে আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাত কবুল করেন। আর যারা সুস্থ, আর যারা ইয়েতে আছেন, চিকিৎসাধীন অবস্থায় আছে, আল্লাহ পাক যেন তাদেরকে সুস্থ করে দেয়, ভালো করে দেয়। তাদের যে গার্জিয়ানরা আছে তাদেরকে যেন আল্লাহ পাক ধৈর্য ধরার তৌফিক দান করে। খুবই খারাপ অবস্থা। আল্লাহ তাদেরকে মাফ করেন, মাফ করেন, আমাদেরকে মাফ করে দেন। প্রশিক্ষণ বিমান স্কুলের উপরে ভেঙে পড়েছে।
যে যেভাবে পারেন একটু সহযোগিতা করুন। উত্তরার আশেপাশে কেউ থাকলে দিয়াবাড়ির পাশে।